রইলাম পরে শুধু রে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়। রইলাম পরে শুধু রে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়। চাই নাই আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই নাই আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনারি ধুলাবালি, মদিনারি ধুলাবালি মাখতাম আমার গায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। সাত সাগর 13 নদী কেমনে দেব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাত সাগর 13 নদী কেমনে দেব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমনে যাই, সাধ্য যে নাই কেমনে যাই দয়াল নবীর গায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। হৃদয় টানে রওজা প্রাণে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে না রে মন। হৃদয় টানে রওজা প্রাণে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে না রে মন। মরণেরই আগে আল্লাহ, মরণেরই আগে আল্লাহ নিও গো রওজায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়।